তারপরে দেখো fake news কীভাবে ছড়ায়। fake news ছড়ানোর জন্য ব্যবহার করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ এবং বিভিন্ন ধরনের ভুয়া ওয়েবসাইট আছে যাতে করে জিনিসটাকে, খবরটাকে অথেন্টিক মনে হয়, খবরটাকে রিয়েল মনে হয়, এই জন্য ভুয়া ওয়েবসাইট ইউজ করা হয়। ইমেল বা মেসেজের থ্রুতে এটা করা হয়, যেমন হোয়াটসঅ্যাপ, এবং ভিডিও প্ল্যাটফর্ম লাইক ইউটিউব বা অনেক আদার প্ল্যাটফর্ম আছে যেগুলির থ্রুতে তোমার fake news ছড়ানো হয়। যদিও এখন বর্তমানে যেই প্ল্যাটফর্মগুলি, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অথবা ভিডিও প্ল্যাটফর্মগুলি আছে, তারা কিন্তু আইডেন্টিফাই করে ফেলে কোনটা fake news এবং কোনটা রিয়েল নিউজ। ফেক নিউজটা ডিলিট করতে একটু টাইম লাগে, কিন্তু ওই সময়ের মধ্যে জিনিসটা ভাইরাল হয়ে যায়। আর কোনো একটা fake news ভাইরাল হলেই সমস্যা। তো ফেক নিউজগুলি ফেক নিউজগুলি কীভাবে সোশ্যাল মিডিয়ার থ্রুতে খুব ফাস্ট ছড়ায়, দেখো মনে করো একটা fake news অলরেডি ছড়াইছে, সেটা দশজনের কাছে গেছে, ওকে, দশজন কী করলো, এটা শেয়ার করলো, প্রত্যেকে শেয়ার করলো কয়জনের সাথে, আরও দশজনের সাথে। তাহলে এরকম দশ জনের সাথে যদি প্রত্যেকে আরও দশজনের সাথে শেয়ার করে, তাহলে টোটাল হয় কিন্তু একশো জন। এই একশো জন যদি আবার দশজন করে শেয়ার করে তাহলে কত হবে, আবার দশ দিয়ে গুণ করো এক হাজার, এভাবে দশ হাজার, এভাবে এক লাখ, দশ লাখ, তারপরে এক কোটি পর্যন্ত মানুষের কাছে এটা ছড়াই দিতে পারে, ঠিক আছে। তো জিনিসটা একমাত্র এই যে প্রচণ্ড শেয়ার করার কারণেই সমস্যা হয়। তুমি শেয়ার করা অফ করো, মানুষ যদি সচেতন হয় শেয়ার করা অফ করে অ্যাটলিস্ট এত বেশি ভাইরাল হবে না। বাট যখনই তুমি এগুলি শেয়ার করো, কারণ শেয়ার করলে কি জিনিসটা খুব এভাবে গ্রাফটা এভাবে আকারে বাড়ে, অর্থাৎ যদি শেয়ার না করো তাহলে ফেক নিউজটা এভাবে বাড়বে, এভাবে বাড়বে, ঠিক আছে, আস্তে আস্তে গ্রোথ হবে। আর যদি বাট যদি তুমি শেয়ার করো, প্রত্যেকে যদি একবার করেও শেয়ার করে, জিনিসটা এরকম স্লো যাবে, স্লো যেয়ে দেখবে যে এভাবে এভাবে রিভার্স করছে। তো ফেক নিউজগুলি এভাবে তাড়াতাড়ি ছড়ায়। তো এই মাধ্যমগুলি প্রচুর লোক দ্রুত বিভ্রান্ত করা সম্ভব। একবারে ভুয়া তথ্য ছড়িয়ে পড়লে তা নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। বাংলাদেশের তথ্য ও প্রযুক্তি আইন দুই হাজার ছয় মোতাবেক সাইবার বুলিং এবং ডিজিটাল প্ল্যাটফর্মে fake news ছড়ানোর জন্য অপরাধী সর্বোচ্চ দশ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং সর্বোচ্চ এক কোটি টাকা জরিমানা হতে পারে, ঠিক আছে। তো যদি fake news ছড়াও, তুমি যদি ছড়িয়ে থাকো, মানে শেয়ার করো না হিসাব, বাট কেউ যদি নিজে তৈরি করে ফেক ওয়েবসাইট ইউজ করে এবং নিজেই সব কারসাজি করে, সেই ক্ষেত্রে যদি আইডেন্টিফাই করা যায় তাকে দশ বছর পর্যন্ত কারাদণ্ড এবং অথবা এক কোটি টাকা পর্যন্ত তাকে সাজা দেওয়া যেতে পারে।